আজকে আরও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ দেখাবো মিনি টেবিল ফ্যান কীভাবে বানাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। একটা পিভিসি পাইপ টুকরো, একটা fan, motor, regulator, charger pin, diode resistor, একটা ছোট ইন্ডিকেটার ডুম আর ব্যাটারি সব সাইড রাখছি। প্রথমে এটাকে ভালোভাবে একটা গাড্ডা করে নিতে হবে, ভুলুক ঠিক গোল করে, ঠিক এটিকভাবে ঠিক এটিকভাবে সেটিং হবে। এই রডটা এখানে বসবে। এই রডটা বসানোর জন্য প্রথমে একটা ছিদ্র করে নেব, ঠিক এইভাবে। চার্জার পিনটার জন্য একটা ছিদ্র করে নেব, ঠিক ভালোভাবে টাইটভাবে বস করে দেবো। ডবল টেপের সাহায্যে ব্যাটারিটাকে আটকে নেব ঠিক ভালোভাবে। ছোটো ডুমটার জন্য একটা ছিদ্র করে নেবো, চাই দিলে যেন ডুমটা জ্বলবে, যাতে বুঝতে পারবো চার্জ হচ্ছে বলে। ড্রাইভারটার কালো ধারটা চার্জার পিনে সেটিং করে দেবো প্লাসটায়। এবার রেজিস্টারটা ডুমের সাথে প্লাসটায় ঝাল দিয়ে করে রাখছি, আর ড্রাইভারটার উল্টো ধারটা ব্যাটারি কানেকশান করে দেবো, ডুমটা লাগাই দেবো, মাইনাসটা ডাইরেক্ট দিয়ে দেবো চার্জার পিনে।
এবার একটা মাইনাসটা দিয়ে নিয়েছি, এরপর দিয়ে দিলাম মাইনাস দিলে সব একখান দিয়ে দেবো। এবার প্লাসটা ডাইভার্টারের উপরে দেবো, চার্জার পিনটার পরে, যাতে চার্জ হলেই চলে। ব্যাটারির সাথে দিয়ে দিলে সবসময় জ্বলতেই থাকবে। এবার ওটা দুটো ধারে ঝাল করে নেবো, দুটো টার্মিনাল। এবার একটা আটকে নেবো ঠিক ভালোভাবে নাটের সাহায্যে। ভালো করে টাইট করতে হবে না, এবার ঘোরানোর সাথে সাথে ভিতরেরটাও ঘুরবে। বড় তারটা আমরা বের করে নেবো, ছোটো তারটা আমরা ডাইরেক্ট ব্যাটারি এখানে ঝাল দিয়ে দেবো। এরপরে যে ফ্যানের জন্য মাইনাস একটা নেবো, এটা ডাইরেক্ট মাইনাসের এখানে ঝাল করে নেবো, এটা বের করে নেবো। ভিতরের সব কাজ কমপ্লিট। এবার ঢাকনা লাগান দিলেই হবে। পাইপটার ভিতরে দুটো তারকে গলায় নেবো ঠিক ভালোভাবে, ঠিক ভালোভাবে সোজা করে স্ট্রেট উপর লাগাতে হবে। এবার গ্লু গানের সাহায্যে ঠিক ভালোভাবে আটকে নেবো। তোমরা ফেভিকুইকও ইউজ করতে পারো, যাতে খুব মজবুত হয় ঠিকভাবে। এর উপরটায় মোটরটা আমরা ফিটিং করে দেবো। খুব সুন্দর বাতাস, একবার চার্জ দিলে চলবে ছত্রিশ ঘন্টা। ঠিক ভালোভাবে মোটরটাকে ঝাল করে নেবো, দুদিকে তারগুলো আমরা কানেকশন করে দেবো। কাজগুলো খুব সাবধান করবে, না তো লাগিয়ে যাবে হাতে।
চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। লাইক, কমেন্ট, শেয়ার অনেক বেশি বেশি করে শেয়ার করো। পুরোপুরি কমপ্লিট। এবার রেগুলেটরটা আমরা উপর দিক থেকে লাগিয়ে দেবো, নিচে চাপিয়ে দিলে লাগিয়ে যাবো। ফ্যানটা আছে, সে ফ্যানটাও লাগিয়ে দেবো আমরা। তো হচ্ছে পুরোপুরি কমপ্লিট। এই হচ্ছে লুক। আমরা চার্জ করে দেবো, চার্জ হচ্ছে কি না। চার্জ দিলে দেখো ডুম চলছে, বন্ধ করলে বন্ধ। বুঝতে পারবো যে চার্জ হচ্ছে বলে। এবার দেখবো ফ্যানটার গতিবেগ কত, যেমন চালাবো সেরকম চলবে। খুব সুন্দর বাতাস, বাতাস চেক করার জন্য দেখাই দিচ্ছি। ফুল দম দিয়ে নিয়েছি পুরো, দেখতেই পাচ্ছ তোমরা কীরকম বাতাস বেরোচ্ছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। দেখতে সবাই ভালো থাকো, সুস্থ থাকো সবাই।